বড়। আমরা দেখতে পাচ্ছি আব্দুল্লাহ বলছিল, ট্রেনের দর্শক কিন্তু এই খেলাটি কিন্তু উপভোগ করছে। এটা কিন্তু আসলে কি হলো, আমরা দেখতে পাচ্ছি মাঠের পশ্চিম প্রান্তে কিন্তু একটি আক্রমণ হয়েছিল। ট্রেন এবং ফুটবল, দুর্দান্ত একটি সৌন্দর্য, দুর্দান্ত একটি এই আয়োজন গহপুর রেলওয়ে ফুটবল মাঠে। দর্শক কিন্তু এবং ওভার বাউন্ডারি, ওভার বাউন্ডারি হয়ে গেল এই মাত্র। ট্রেনের উপর থেকে কিন্তু বলটি আমার সেই মাঠের বাইরে কিন্তু পাঠিয়ে দেওয়া হলো। আর সুপ্রিয় দর্শক বিন্দু, ট্রেনের উপর থেকে কিন্তু সেই ছক্কা মেরে কিন্তু সেই বলটি পাঠিয়ে দেওয়া হলো মাঠের বাইরে। আর ফলে সেখানে আমরা দেখতে পাচ্ছি থ্রোয়িং রাজবাড়ী জেলা ফুটবল একাদশের অনুকূলে। দর্শক বিন্দু, আপনারা বসে যাও। দর্শক বিন্দু, আপনারা বসে যান, প্লিজ, আপনারা বসে যান। আপনারা ভালো দর্শক, মনোমুগ্ধকর দর্শক। আরিফ রাজবাড়ী ফুটবল একাদশের মাঠ থেকে বের হয়ে আসলো। রিয়াদ কিন্তু দুর্দান্ত রিয়াদ, তিনি কিন্তু মাঠে প্রবেশ করলেন। সুপ্রিয় রাজবাড়ী।